আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, পূর্ব রুহিলি মধ্যপাড়া জামে মসজিদের পুনর্নির্মাণ, মসজিদ স্থাপন করার লক্ষ্যে কাজ শুরু হয়েছে। আজকে আমরা রড আনলাম প্রায় 2.5 টনের উপরে। দেখতে পাচ্ছেন রডগুলো নামানো হচ্ছে। তো চতুর্পাশে আমাদের কাজ চলছে, ইট নেওয়া, ইট ভাঙা, রড নিয়ে আসা, বালি নিয়ে আসা এবং কংক্রিট জাতীয় বালি সেগুলো নিয়ে আসা, সকল সাইডের কাজ পুরাদমে চলছে। এক কথায় বলতে গেলে দুর্বার গতিতে মসজিদের কাজ হচ্ছে। তো আসলে একটা মসজিদের উন্নয়নের কাজের জন্য যে বিষয়টি বেশি প্রয়োজন সেটি হচ্ছে অর্থ। এখন অর্থ দিয়ে যারা কথা দিয়েছিলেন যে আমরা টাকা পয়সা দেব, তো আপনারা দ্রুতগতি বাকি টাকাগুলো আপনারা দিতে পারলে আমাদের মসজিদের কাজটা আরও দ্রুতগতি এগিয়ে যাবে। তো এখন আসলে অনেক টাকার প্রয়োজন, দেখতেই পাচ্ছেন কাজ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে নবগঠিত কমিটিটা যারা আছেন তারা সবাই মনপ্রাণ দিয়ে অ্যাক্টিভ হয়ে আন্তরিকতার সাথে, বুদ্ধি পরামর্শের সাথে মুরব্বীদের সমন্বয় করে সব কাজ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে বালি, এগুলো কিন্তু সব সাদা ইটে, মানে ইটের সুরকি। তো যা হোক, পাশে দেখতে পাচ্ছেন ওগুলো বালি, সব ধরনের আমাদের প্রসেসিং করা শেষ। এখানে ডায়াগ্রামও করা হয়ে গেছে। মসজিদের ইঞ্জিনিয়ার ম্যাপ রোড সব দিয়ে দিছেন। তো একই সাথে সকল কাজে চলমান। তো এখন আপনারা বিশেষ করে যারা একটু দূরে থাকেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ বলবো, মসজিদের কমিটিদের সাথে সমন্বয় করে আপনাদের অর্থগুলো পৌঁছে দেবেন, যাতে করে যেন আমাদের কাজ করতে বাধা সৃষ্টি না হয়। কেউ যদি সার্বিক সহযোগিতা করতে চান যে মহান আল্লাহ তাআলার ঘর, আমি কিছু সহযোগিতা করব, হ্যাঁ, শরিক হতে পারবেন, আপনাদের জন্য সেই ব্যবস্থা রয়েছে। হাদিসের মধ্যে আসে, যে ব্যক্তি একটি মসজিদ বানিয়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের একটি ঘর বানিয়ে দিবেন। আমরা যদি সেই বিষয়টি চিন্তা করে যদি এখানে মসজিদ নির্মাণের কাজে শরিক হতে চাই, ইনশাআল্লাহ সেই সুযোগটা আছে। সার্বিক সহযোগিতা করবেন, যেই ধরনের সহযোগিতা করার সুযোগ থাকে করতে পারেন। কেউ ইট, সিমেন্ট, বালি বা রড, বুদ্ধি পরামর্শ, যেভাবে সহযোগিতা করার ইচ্ছা জাগে, তো সমন্বয় করতে পারবেন। আপনাদের জন্য সেই দরজা খোলা আছে। যেহেতু এটা মহান আল্লাহ তাআলার ঘর, কোনো ব্যক্তি ঘর নয়। তো এই জন্যেই সবার কাছে দোয়াও চাই এবং সহযোগিতা চাই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।